নিজ গুণে আমাদের ভুলকে ক্ষমা করে তুমি কবুল করে নাও আল্লাহ কবুল করে সব জামানা মহান আল্লাহ যেই বান্ধবের ক্ষুদার খানা ছিল মরি যেই বান্ধবের পিপাসার পানি ছিল মুড়ি আল্লাহ যেই বান্ধবের কাছে বাংলাদেশ নয় বহির্বিশ্বের মানুষগুলো বিপদে তোমার কাছে বাড়িতে আসত বাড়িতে আসার আগে সংবাদে বিপদ দূর হইয়া গেছে আমরা যেই বান্ধবের কাছে নালিশ নিয়ে গেলে বান্ধব আগে আমাদের বলতেন বাবারা কখন এসেছ আগে তো আবার খাও তারপরে তোমার কাছে নালিশ নিব আল্লাহ যে বান্ধবের কাছে নালিশ আসলেন ওই না বিশ্ব যাকে না রাত তিনটার পরে হুজরা হুজরাকে যাইনে মাঝে বসে লোড়ারি দুটি হাত তুলে বলতো আল্লাহ আমার জাকে গরি আমার জাকে রানের পেটে ভাত নাই আমার জাকে রানের পরে ভালোবাস নাই আমার জাকে রান্না করে ডাকতে জানে না আল্লাহ দেব জকেরানের জীবনে গুনাহ গলিতি পাপ করাদে আল্লাহ সেই দরদী বন্ধব আমাদেরকে ছেড়ে তোমার মহান ডাকে দিয়া ওই বিশ্ব জাকের মধ্যে দয়রা মোবারকে তাশরিফ দিয়া আজয় amorti amorti বলে কাঁদে সেই বন্ধুরা আমরা কি দেবো নঘরা বিভো এই ঢাকার চিঠি ভাড়ারা থানা বিশ্বজাকের মঞ্জিল কর্মী কর্তৃক আয়োজিত এই মাহফিলের তরফ থেকে ওই না বিশ্বজাকের মঞ্জিলে বিশ্ব অলির রওজা শরীফে দয় করে সব জোর পৌঁছে পীর কেউ হুজুরের রাজির উপর রাজি থাকো খুশির উপরে খস থাকো আল্লাহ পীর কেউ যান হুজুরের নেকটা শক্তি আমাদের ভিজ্ঞা দিয়ে আমাদের মূর্তা তুমি চির চিন্তা বানাইয়া দাও সব নজর পৌঁছাও দল পীর কেউ যান হুজুরের মা বাবা শ্বশুর শ্বশুরী মিল মোহাম্মত লোক ভালোবাসার লোক মারুহুমা বা খুরাবাদের বড় পীর আব্বাস মারুহুমা

যেsaint আছেন তাদের আরวะকে হুজুর হে দয় করেছো নজর পষায়াদাহ রব্বুল আলামিন বাংলাদেশ তোমার বন্ধুগণের দেশ এই দেশে কোন নবী আসেন এই দেশে কোন রাসূল আসেন এই দেশে এসেছেন লায়েব নবী 360 আউলিয়া হযরত শাহদরлемনি রহমাতুল্লাহি সহ খানজান আলী রহমাতুল্লাহি সহ মুগদাদি রহমাতুল্লাহি সহ শাহ আলী দুখাদিরা হন্মতে মারায় আল্লাহ বাংলার জমিনে যেই সকল অলিদের মাধ্যমে ওই না কারবার আর ইসলাম মদিনা রিস্রাম আমরা পেয়েছি আল্লাহ সেই সকল মহান অলিদের আর ওয়াফাকে এই বিশ্ব ওরাশ্বরীফ দুই হাজার ছাব্বিশ ওরশ্বরীফের মহাপীরের তরফ থেকে সব এক নজর পৌঁছায়া নাও সব নজর পৌঁছা আর শেখের সূলহজ্রোধ পেলাল রাদি অল্লহ হতে লান হো আ সেকের সুলহজ্রোধ ওই গুরুণী রাধি অল্লহ হতে লান হোক নজর পৌঁছায়া দাও অরবলা আমি সব নজর পৌঁছাও যমুনা নদীর পর জিম পরে মহাবনি যেই বান্ধবের রশি লাগে আমরা বিশ্বিদর্ভীরকে ব্রজা রুজলে সম্মান পেয়েছি ওই না যমুনা নদীর পর জিম হাজানে পুরি রহমাতুল্লাহর মাদ্রাসা হে দয় করে সব নজর পৌঁছাও আল্লাহ হাজানে পুরি রহমাতুল্লাহ লায় তিনার পিতা মাতা শ্বশুর শাশুড়ি মিল মোহাম্মদ লোক দালপির মা সাহেবানির দরার ওয়াফকে হুজুরের সওয়াব নজর পৌঁছে দাও আমরা যারা হাজনা মজলিসে এই মাহফিলে পেন্ডেল হাজির মাফুলের বাইরে বাসাবাড়ি ভবনের ভিতরে আল্লাহ গুলশানธารা যে যে খান থেকে আমাদের সঙ্গে হাত তুলেছে বাগাদা থানার যে সকল ভাইয়েরা পর্দানি সীমা বোনেরা আমাদের সঙ্গে যারা দোয়াই শরীর আল্লাহ জানি না রে কার জানি মা নাই জানি না রে জানি বাবা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে এমন তোমার দরবার তুলেছে আল্লাহ আল্লাহ কার জন্য মা বাবা দুইজন বিদায় হয়ে কবরে ওরা বল আমি আমাদের আপন জনপ্রিয়জন যারা কবরে বংশের মানুষ যারা কবরে তাদের করে সব নজর পরিচয় দাও আল্লাহ বিশ্বিশা বিশ্ব জাকের মঞ্জির কর্মী করুন বাডারা করিকে আয়োজিত আজকের মাহ ফুলে যারা শারীরিক ভাবে মানসিক ভাবে আর্থিক ভাবে আল্লাহ পুলিশ প্রশাসন ও ভাইয়েরা এলাকাবাসী শহরবাসী যারা যেই যেইভাবে খেদমত করেছেন আল্লাহ দয়া আল্লাহির বিশ্ব অলি খাতিরে সকলের মত গোলামি তোমার দামে কবুল করে দেওয়াল্লাহ আল্লাহ গুলশানে বাডারা থানায় বাঘার ঢাকার সিটির ভিতরে এই শহরে যেই যেইখানে আমাদের যত চাকের ভাই বোন মমিন মুসলমান ভাইরা বোনেরা যারা কবরের জগতে ঘুমায় ওই না বারানি স্থানে যারা কবর স্থানে আছে আল্লাহ তাদের আরো ফাঁকে হুজুরে দয় করে সব নজর পৌঁছাইয়া দাও রব্বুল আলমিন আজকের মাহফিল মাহফিল কর্তৃপক্ষ আল্লাহ What <inaudible> they <inaudible> আল্লাহ ভাইরা খেদমত করেছেন তাদের ব্যবসা বাণিজ্যে তুমি রহমত বরগত দান করো আল্লাহ অনেক ভাইরা ব্যবসায়ী ভাইরা আছেন অনেক জাকের ভাইরা ব্যবসায়ী আল্লাহ ব্যবসার মধ্যে তুমি তাদের বরকত দিও তাদের ঘরে তোমার রহমত বরগদে পৌঁছাইয়া দিও তোমার বন্ধু বিশ্বের খাতিরে সকল জাকের ভাই বোনদের ব্যবসা বাণিজ্য কর্মজীবনের মধ্যে রহমত

বিশ্ব অরি পীর কেবলা জানু হুজুরের রেখে যাওয়া আধ্যাতি দুই দয় মহামান্য পীর জাদা আলহাজ খাজা মিয়া ভাইজান মজাদি সাহেবকে সম্পূর্ণ সুস্থ রেখে আমাদের বুকে তুমি হায়াত বাড়াইয়া থাওয়াল্লা মহামান্য পীর জাদা আলহাজ খাজা মিজ ভাইজান মজাদি সাহেবকে সম্পূর্ণ সুস্থ রেখে আমাদের বুকে তুমি হায়াত বা না খাজা বাবার পৌত্রদায় পরম সুৌরদ খাজা মিয়া চাজাগান মুজাদদি সাহেব আমাদের পরম সৌরদক খাজা মেজ হচ্ছে জার মূলদদি বিশ্ব ওলি আমার ঘীর কেমলাজার হুজুরের মহা সম্মানিত সদস্য সদস্যধারেকে সুস্থ রেখে দীর্ঘলে হায়া বাড়ায়া দাওয়া। আল্লাহ দুনিয়া থেকে একদিন হইল মৃত্যু বড়ান করতেই হবে। একদম হলো লাশের খাতে আমাদের চড়তে হবে একদিন হল আমাদের জন্য কাফনের কাপড় কিনা হবে ওই বিদায় লগ্নে আল্লাহ নিয়ে দুনিয়ার থেকে যেতে পারবো কিনা আমরা কেউ তো বলতে পারি না রব্বুল আমি এই দুনিয়ায় থাকা অবস্থা আমাদের সকলকে তুমি জান্নাতের শুভ সংবাদ দান করিও আর বিদায় লগ্নে তোমার হাবিব আমাদের তুমি পৌঁছায়া দিও তোমার হাবিবের চেহারা ববারো আমাদের সামনে আইনা বানায়া দিও তোমার হাবিবের কণ্ঠের সঙ্গে কণ্ঠ মিলাইয়া আমাদের সকলে জবানে জারি করে দিও মধুর কালী ইল। الله محمد رسول الله صلى الله عليه وسلم